بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে সরকারি যানবাহন অধিদপ্তরে যে ৫৩০টি পদে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছে আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি এবং পেমেন্ট পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তরের একটি সার্কুলার, যেটি হচ্ছে আপনার রাজস্ব খাতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছি এখানে ক্রমিক নাম্বার, পদসংখ্যা, বেতন স্কেল হচ্ছে 2015 সাল অনুযায়ী। এরপরে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এক নাম্বার পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে হবেন। এছাড়াও কম্পিউটার যে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে 6 মাস বা 1 বছরের। এরপরে আপনাকে ষাটলিপি যে টাইপিং স্পিড সেটা হচ্ছে ইংরেজিতে 70, বাংলাতে 45। কম্পিউটার টাইপিং স্পিড ইংরেজিতে 30 এবং বাংলাতে 25। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার পদটি হচ্ছে মেকানিক বি গ্রেড, যেটি হচ্ছে 15তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 19টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে automatic machine, electronical installation and maintenance অথবা ফিটিং অথবা আপনাকে এখানে এই সকল বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই ট্রেডিং যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার অবশ্যই যেগুলোতে উল্লেখ করা আছে 2 বছরের অভিজ্ঞতা, সেক্ষেত্রে মিনিমাম আপনাকে কিন্তু 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই সকল পদে আবেদন করতে হবেন। এরপরে পরে হচ্ছে গাড়ি চালক, যেটি হচ্ছে 15তম গ্রেড, এটির পদসংখ্যা হচ্ছে 333টি। এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এছাড়াও এখানে আপনাকে ভারী ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু আমরা থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন পরবর্তী হচ্ছে এটা হচ্ছে গাড়ি চালক, যেটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে এখানে 73টি। এখানেও কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারতেছেন। এখানে আপনাকে হালকা গাড়ির যে বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে এবং যারা আপনার অভিজ্ঞ আপনাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এই 5 নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি। এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারতেছেন। এছাড়াও অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 6 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, যেটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্যিক বিভাগে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন 7 নাম্বার টাইম কিপার, যেটির পদসংখ্যা হচ্ছে 1টি, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সহকারী, যেটার পদসংখ্যা হচ্ছে এখানে 2টি, গ্রেড হচ্ছে 16তম গ্রেড। এখানে কিন্তু আপনি এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারতেছেন। এরপর দেখতে পাচ্ছেন জব সহকারী, যেটা হচ্ছে 16তম গ্রেড, বেতন হচ্ছে পদসংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারতেছেন। এরপরে পদটি হচ্ছে 10 নাম্বার, যেটি হচ্ছে স্টোরম্যান, যেটি পদসংখ্যা হচ্ছে 1টি এবং এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের স্টোর রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। অবশ্যই সেই বিষয়ে আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন লেজার সহকারী, যেটার পদসংখ্যা হচ্ছে 16টি, এখানে পদসংখ্যা এখানে 3টি এবং এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড থেকে স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন স্পিড বোট চালক, যেটির পদসংখ্যা হচ্ছে 10টি, এখানে 16তম গ্রেডের চাকরি। এটা হচ্ছে স্পিড বোটের আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে চালানোর, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে কোনো কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 13 নম্বর, যেটা হচ্ছে মেকানিক গ্রেড ডি, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি এবং বেশিরভাগ যেটা মেকানিক্যাল পদ সেগুলোতে অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের প্রতি আপনাকে যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে আপনাকে মাধ্যমিক বা এসএসসির পরে যে আপনার অটোমোবাইল মেশিন অথবা আপনাকে এই সকল বিষয়ে রেফ্রিজারেশন এই সকল বিষয়ে আপনাকে কিন্তু অভিজ্ঞতা ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এখানে মেকানিক্যাল পদে। এরপরে দেখতে পাচ্ছেন 14 নম্বর পদটি হচ্ছে ডিসপাচ রাইডার, যেটির পদসংখ্যা হচ্ছে 11টি, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। 18তম গ্রেডের চাকরি বেতন হয় ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে মোটর সাইকেল চালানোর যে বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু আপনার থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন 15 নম্বর, যেটা হচ্ছে অফিস সহায়ক, যেটার পদ গ্রেড হচ্ছে 20তম গ্রেড, 20তম গ্রেডের বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 5টি।
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে সুস্থ স্বাস্থ্যের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্লিনার বা হেল্পার, যেটা পদসংখ্যা হচ্ছে 29টি, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এইচএসসি পাশ করার পরে যে এগুলা বিভিন্ন ট্রেড করেছে দেখতে পাচ্ছেন এখানে অটোমোবাইল মেশিন, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, এই সকল বিষয়ে অথবা রেফ্রিজারেশন, এই যে দেখতে পাচ্ছেন এই সকল ট্রেড লাইসেন্স, ট্রেডের উপরে আপনাকে ট্রেড লাইসেন্স থাকতে হবে, পাশ করতে হবে। এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু এখান থেকে ট্রেড পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ যে পদ সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেটার পদসংখ্যা হচ্ছে এখানে 16টি, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারতেছেন। এছাড়া অবশ্যই আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। সো এই ছিল মূলত সরকারি যানবাহন অধিদপ্তরের পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং এখানে বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু কন্ডিশন বা শর্তাবলী দেওয়া আছে। শর্তাবলীর মধ্যে প্রথম যে শর্ত সেটা হচ্ছে বয়স সংক্রান্ত। এখানে আপনাদের সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে এবং এটার বয়স কাউন্ট করা হবে 20 নভেম্বর 2024 সালের মধ্যে। এই তারিখের মধ্যে আপনার বয়স 18 থেকে 30 হতে হবে। এছাড়াও যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেক্ষেত্রে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট টিক দিবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় সেই সকল কাগজপত্র আপনাকে এখানে প্রদর্শন করতে হবে বা আপনাকে সেখানে দেখাতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে এবং সেটা অনুমোদন থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাকে সত্যায়িত করে প্রদর্শন করতে হবে এগুলা এখানে দেখতে পাচ্ছেন ক থেকে বর্গীয় চ পর্যন্ত দেওয়া আছে। সো আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা এই 5 নম্বরের সকল ইনফরমেশনগুলো অবশ্যই ভালোভাবে পড়ে সেগুলো সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেগুলো সত্যায়িত করে এবং মূল কপি আপনাকে সাথে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন তাদের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলে ডিরেক্ট আবেদনে চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের স্টার্ট ডেট বা শুরুর তারিখ দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে 20 নভেম্বর 2024 সালে এবং আবেদন শেষ হবে আপনাদের এখানে 15 ডিসেম্বর 2024 সালে বিকেল 5টার পর থেকে আবেদন শেষ হয়ে যাবে, বা 5টার আগে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। 15 ডিসেম্বরের আগে, 15 ডিসেম্বর বিকেল 5টার আগে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে আবেদনের 72 ঘন্টার মধ্যে টাকা সেটা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে হয় তার বিস্তারিত সেখান থেকে দেখতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার অনলাইন থেকে ছবি এবং সিগনেচার এডিট করে নিতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা গাড়ি চালক অথবা অন্যান্য যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে অবশ্যই সেখানে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং উক্ত বিষয়ে যে আপনাদের ড্রাইভিং লাইসেন্স চেয়েছে অবশ্যই সেই ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের প্রতি দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত পেমেন্ট করতে হবে কত টাকা। এখানে আপনাকে 1 থেকে 12 নম্বর পদের জন্য 223 টাকা। আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে এখানে 1 থেকে 12 নম্বর পদের জন্য 223 টাকা এবং 13 থেকে 17 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা ভিডিওর শেষে বা অ্যাপ্লিকেশন শেষে আপনাদের বলে দিচ্ছি। সো এইটি ছিল মূলত সরকারি যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এছাড়াও এটার সার্কুলার কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলেও আপনারা সেখান থেকে বিস্তারিত এটা দেখে দেখে নিতে পারেন। এরপরে দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে dgt.teletalk.com.bd। এছাড়াও এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, সেখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনি চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ট্রান্সপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট দেওয়া আছে। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে চলে যাবেন। এখানে আপনি সকল পদের নাম বাংলায় এবং ইংরেজিতে দেখতে পাবেন। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের ডান পাশে দেখবেন টিকমার্ক অপশন, এখানে আমি টিক বাম পাশে টিকমার্ক অপশন দেওয়া আছে, টিকমার্ক আপনি দিয়ে দিবেন এবং দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা পেজ আবারও আপনাদের সামনে চলে আসবে। এটি হচ্ছে অল জবস প্রিমিয়াম মেম্বার। আপনারা যারা মেম্বার এটির ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো চাকরির আবেদন 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন এবং আপনারা যারা এটির মেম্বার হতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তারাও স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের আবেদন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আপনারা যারা মেম্বার হবেন তাদেরকে এখানে একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার অনুযায়ী আপনার এখানে নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনাকে নতুন করে কোনো কিছু ফিল আপ বা কোনো কিছু লিখতে হবে না।
আর আপনারা যারা প্রিমিয়াম মেম্বার না, সেক্ষেত্রে আপনাকে এখানে প্রথমে বেসিক ইনফরমেশনের মধ্যে আপনাকে আপনার পদের আপনাকে নাম দেখাবে, পদের নাম দেখাবে। এরপরে এখানে আপনাকে আপনার নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে, তারপরে বাংলায়, তারপরে বাবার নাম সেমভাবে ইংরেজি বাংলায়, মায়ের নাম ইংরেজিতে বাংলায় লিখতে হবে। তারপরে জন্ম তারিখ থেকে শুরু করে আপনার যারা চেয়েছে সব দিতে হবে। এখানে আপনি জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড দুটার একটা দিলে হয়। যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বার দিবেন, না থাকলে নোট দিয়ে রাখবেন। এরপরে আপনার যদি বৈবাহিক অবস্থা বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে বিবাহিত দেবেন, এবং যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবিবাহিত দেবেন। এবং বিবাহিতর ক্ষেত্রে অবশ্যই আপনি ম্যারিড দিয়ে আপনাকে সেখানে আপনার স্পাউস নেম বা স্বামী বা স্ত্রীর নাম সেখানে লিখতে হবে, সো সেটা আপনি লিখে দিবেন। এরপরে এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে, দুটা ফোন নাম্বার আপনি সেম দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে, দেখতে পাচ্ছেন এখানে আপনার মুক্তিযুদ্ধ কোটা, প্রতিবন্ধী কোটা এবং এতিম কোটা, এই তিনটি কোটার মধ্যে যদি আপনার কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, এবং না থাকলে আপনি not applicable দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এটা হচ্ছে মূলত আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি বা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে মূলত আপনাকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলা হয়। সেক্ষেত্রে আপনি আপনার সেই ডিপার্টমেন্টের নাম লিখে দেবেন, আবার না থাকলে আপনি not applicable দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার অ্যাড্রেস বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, এরপরে আপনাকে স্থায়ী ঠিকানা, এবং দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। এবং আরেকটি কথা হচ্ছে এখানে কেয়ার অফে মূলত অনেকেই বলেন ভাই কেয়ার অফে কার নাম দেবো। অবশ্যই কেয়ার অফ হচ্ছে আপনি আপনার যার আন্ডারে আছেন, আপনার বাবা হতে পারে, মা হতে পারে, অথবা বাবা মা কেউ না থাকলে আপনার বড় ভাই হতে পারে বা চাচা হতে পারে, যেই হোক না কেন ওনার নাম এখানে লিখে দিবেন। তারপরে ঠিকানা আপনার ডিটেলস লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার এডুকেশন বার ফিল আপ করতে প্রথমে আপনাকে এসএসসি এবং এইচএসসি, আপনি যেই পদে আবেদন করেছেন সেই পদ যদি এইচএসসি পর্যন্ত চায় সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আদার্স কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে আপনার যদি অনার্স বা ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে আপনি আপনার অনার্স বা ডিগ্রি রেজাল্ট এখানে দিয়ে দিবেন বা ডিটেলস এখানে লিখতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার জব এক্সপিরিয়েন্সের ডিটেলস এখানে লিখে দিবেন। আপনি কী ধরনের জব করেছেন, প্রতিষ্ঠানের নাম কী ছিল, ডিটেলস এখানে লিখতে হবে। যা যা ফিল আপ করতে হবে সকল কিছু আপনাকে সঠিকভাবে ফিল আপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আদার্স কোয়ালিফিকেশন। আদার্স কোয়ালিফিকেশন বলতে মূলত আপনি সার্কুলার যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনি সার্কুলারে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার মধ্যে এটা হচ্ছে আদার্স এক্সপিরিয়েন্স। অভিজ্ঞতার মধ্যে যেহেতু এগুলো চেয়েছে আপনাকে অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড এখানে দেওয়া আছে 70 থাকতে হবে, ইংরেজিতে 70। এছাড়া অন্যান্য যে পোস্টে যে অভিজ্ঞতা আছে সেম কিন্তু অভিজ্ঞতা আপনার অবশ্যই লাগবে, সেক্ষেত্রে এই অভিজ্ঞতার কথা সেম এখানে লেখা আছে। সো আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আমি যে পদ আবেদন করি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদ, সেটার জন্য আপনাকে অবশ্যই বাংলায় 20 এবং ইংরেজিতে 20 টাইপিং স্পিড থাকতে হবে, এটা অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি MS Word, Excel, PowerPoint এবং অন্যান্য যে আনুষঙ্গিক জিনিস সেগুলো পারেন কিনা অবশ্যই আপনাকে এখানে ইয়েস দিতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এই ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনি সেমভাবে ফিল আপ করে দেবেন এবং কোড বুঝতে সমস্যা এখানে ক্লিক হারে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হতে থাকবে এবং আপনার যেটা বুঝতে সুবিধা হয় সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে যদি পাচ্ছেন নিচে I declare that এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন। এছাড়া যদি আপনি লেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেখাবে, সেক্ষেত্রে আবারও আপনাকে কন্টিনিউতে ক্লিক করে এই জায়গায় চলে আসতে হবে এবং অবশ্যই আপনাকে তাড়াতাড়ি করে এগুলো কিন্তু ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে টাইম আউট দেখাবে। আপনি আপনার অ্যাপ্লিকেশন রিভিউটা দেখে নেবেন, আপনি যা যা ফিল আপ করেছেন সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। সকল ইনফরমেশন আপনি ভালোভাবে দেখে নেবেন যে সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তী আপনি নিচে যাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এছাড়াও আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কেটে না দিয়ে পূর্ববর্তী অপশনে যাওয়ার জন্য এই দেখতে পাচ্ছেন উপরে চেঞ্জ রেট অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং ক্লিক করে পূর্ববর্তী অপশনে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে সেখান থেকে কারেকশন করে আবারও আপনাকে ক্যাপচার করে ফিল আপ করে এই জায়গায় চলে আসতে পারবেন। সো আপনাকে আর নতুন করে ফিল আপ করতে হবে না সকল কিছু। এরপরে এখানে আপনি ছবি এবং সিগনেচার অ্যাড করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন I declare that এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নিচে দেখবেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন। সেটা অবশ্যই আপনি নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, এইটা আপনি ডাউনলোড করে রাখবেন এবং ডাউনলোড করার পরে আবারও ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। আপনার সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি যে পেমেন্ট অপশন সেটাতে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই আপনার একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। আপনার যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে যদি 223 টাকা চাই সেক্ষেত্রে অবশ্যই আপনি 230 টাকার মতো রাখবেন, কারণ মেসেজের যে চার্জ সেটা কিন্তু প্রায় 3 টাকার মতো কাটে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 230 টাকার মতো রাখতে হবে। এরপরে আপনাকে মেসেজ অপশানকে টাইপ করতে হবে DGT space দিবেন। স্পেস দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও যদি এক্সাম্পলটা আপনি এখান থেকে এই পর্যন্ত সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে। তুলে দেওয়ার পরে আপনাকে 16222 নাম্বারে SMS-টা পাঠাতে হবে। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ কিন্তু আপনি আপনাকে আপনার পদের নাম, আপনার নাম এবং সেখানে আপনি কত টাকা কাটবে এবং একটি কোড আপনি পেয়ে যাবেন। আর সংখ্যার সেই কোডটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন বা টুকে রাখবেন বা কপি করে রাখবেন। রাখার পরে আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DGT, বড় হাতের সবগুলো দিবেন, তারপরে দিবেন ফাঁকা দিয়ে YS দিবেন, তারপরে আবার ফাঁকা দিবেন বা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাকে যে কোড সংখ্যা দেওয়া হয়েছিল 8 নাম্বার 8 ডিজিটের সেই কোড সংখ্যাটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে রিটার্ন SMS দেওয়া হবে এবং যে আপনি অ্যাপ্লিকেশন সময় যে নাম্বার দিয়েছিলেন সেই সেম নাম্বারও কিন্তু একটি সেম ইউজারই পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনার পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার কোথায় পরীক্ষা এবং সেই মেসেজ অনুযায়ী কিন্তু আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারেন এবং সেই অ্যাডমিট কার্ড ডিটেলসে লেখা থাকবে কোথায় পরীক্ষা হবে, কটার সময় হবে, বিস্তারিত লেখা থাকবে, লিখিত না MCQ সকল কিছু বিস্তারিত সেখানে লেখা থাকবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।